নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগতম। বন্ধুরা, আমি আজ এসেছি এক সুন্দর রেসিপি নিয়ে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা, আজ আমি এই সাধারণ রেসিপিটা শুরু করি। দেখুন, আমি প্রথমে নিয়ে নিয়েছি কাচকি মাছ। আমি 500 গ্রাম মাছ এনেছি বাজার থেকে, একদম শলা শলা মাছগুনা সুন্দর করে আমি একটু ধুয়ে নেব। কাচকি পোনা একদম নোংরা থাকে না, একদম শলা শলা মাছ থাকে। ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি রান্না করে। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প মাছ আমি কড়াই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এপিট উপিট করে ভেজে নেব। কাচকি পোনা ভালো লাগে, হেভি সুন্দর লাগে খেতে, বিশেষ করে শীতকালে তো খুবই ভালো লাগে। দেখুন, এইভাবে আমি হালকা করে একটুখানি ভেজে নেব। কাচকি পোনা দেখুন একটুখানি বেশি করে একটু তেলটা গরম হলে মাছটা দিলে শলা শলা মাছটাই ওঠে, ভালো ভাজা হয়। দেখুন ভাজা হয়ে গেছে, একদম গোটা গোটাই রয়েছে। আমি এরকম ঝুরঝুরির মতন মাছটা আমি ভেজে তুলে নেব। দেখুন হয়ে গেছে, কি সুন্দর লাগছে, একটা মাছও ভাঙেনি। সুন্দর করে আমি মাছটা এভাবে তুলে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়ার মধ্যেই, তেলের কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে আমি একদম শলা শলা করে আমি 3টে আলু কেটেছি, ছোট ছোট আলু একদম সরু সরু করে কেটে নিয়েছি। ওই আলুটাই আমি দিয়ে দিলাম। এই কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে আমি একটু নাড়াইয়া দিয়ে দেব আমি এবার পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ 1 চামচ। দিয়ে আমি হালকা করে আলুটা ভেজে নেব, একটু নাড়িয়ে নুন হলুদ মাখিয়ে। এবার উপর দিয়ে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু 2-3 মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। 2-3 মিনিটের জন্য বন্ধুরা হয়ে গেছে। এবার দেখুন আমি উল্টে দেব আলুটা। দেখুন এক পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা রকম আলুটা হালকা করে একটু ভেজে নিয়েছি। একদম সহজ পদ্ধতিতে একদম অল্প উপকরণে খুব সুন্দর রেসিপি হয়। আর কাচকি মাছ সবারই প্রিয়। এবার দেখুন আমি ছোট ছোট করে এক সাইজেরই আমি আলু যেভাবে কেটেছি ওইভাবেই আমি পেঁয়াজকুলি কেটে নিয়েছি, 100 গ্রাম পেঁয়াজকুলি। তার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। আর দিয়ে দেব আমি 1 চামচ দিয়ে দেব আমি জিরের গুঁড়ো, আর দেব আমি লঙ্কা বাটা, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে নেব। একদম চোখ বুজে হালকা করে 10 মিনিটের মধ্যে হয়ে যায় এই kachki macher jhal, kachki মাছের পাতুরি। খুব সুন্দর হয় খেতে ঝাল পাতুরি। দেখুন নাড়ানো হয়ে গেছে, মিশানো হয়ে গেছে। এবার আমি একটুখানি হালকার উপরে একটুখানি জল দিয়ে দেব। দিয়ে আমি ঢেকে দেব 5 মিনিটের মতন। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনা খুলে আমি আরও একটু সুন্দর করে নাড়িয়ে দেব। এখন সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেবো আমি এই কাচকি ঝুরঝুরি ভাজা কাচকি পোনা মাছ দিয়ে দেব। দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম ধনে পাতা, একটু বেশি করেই ধনে পাতাটা দিয়েছি, ধনে পাতা কুচি। এবার দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে নেব। দেখুন অল্প সময়ে অল্প উপকরণে কি সুন্দর হয়ে গেল ঝাল পাতুরি কাচকি পোনার। দেখুন অসাধারণ খেতে লাগে এগুলা, বেটলে ভালো লাগে না, কারণ মাছটা ভেঙে যায়। মানে যেরকম ভাজা হয়, যেরকম ভাজা করে ঝাল করে, ওরকম শুকনো শুকনো করে আমি করে ফেললাম কাচকি মাছের ঝাল পাতুরি। খুব সুন্দর হয় খেতে, আপনারাও বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা দেখুন হয়ে গেছে কাচকি মাছের ঝাল পাতুরি। বন্ধুরা আবার আসবো এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, আপনারা দেখবেন আর আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে বাড়িতে করে খেয়ে। একটু হালকা ঢেকে দিয়েছিলাম মাছটা দিয়ে দিয়ে, এবার দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আপনাদের প্রয়োজনদের কাছে এই ভিডিও পাঠিয়ে দিন। বন্ধুরা দেখুন হয়ে গেছে। আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন। নতুন বছরে এই শুভেচ্ছা আমার রইল আপনাদের কাছে। আপনারাও আমাকে আশীর্বাদ করুন যাতে আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি, আপনারা মন জয় করতে পারি। আসছি, নমস্কার।